আসসালামু আলাইকুম and welcome to Unique English Family. আপনি কি ইংরেজি শিখতে চান, কিন্তু জানেন না কোথা থেকে শুরু করবেন? Don't worry, এই ভিডিওটা আপনার জন্য। আমরা আজ শিখব how to start learning English step by step, সেটাও ইংলিশ বাংলা মিক্সে। Ready? Let's begin. English শেখা কোনো ম্যাজিক না, it's a process. প্রথমে নিজেকে বলুন, "Yes, I can learn English." আর একটা কথা মনে রাখবেন, practice makes progress, not perfection. তাই ভুল করলেও ভয় পাবেন না, ভুল করেই শেখা হয়। শুরুতেই খুব কঠিন গ্রামার না, বরং ডেইলি ইউজ ইংলিশ শিখুন। যেমন, I am hungry, আমি ক্ষুধার্ত। I want water, আমি পানি চাই। What is your name? তোমার নাম কি? এই ধরনের বাক্যগুলো মুখস্থ না করে ব্যবহার করুন। প্রতিদিন english practice করুন, অ্যাটলিস্ট টেন মিনিটস। সকালে ঘুম থেকে উঠে বলুন, "I woke up." খাওয়ার সময় বলুন, "I am eating rice." মোবাইলে ভয়েস রেকর্ড করে নিজে শুনুন, এতে ফ্লুয়েন্সি বাড়বে। ভয়ের কারণে অনেকেই ইংলিশ বলা শুরুই করেন না, but remember, no one is perfect in any language. ভয় না পেয়ে বলুন, ভুল হলেও nobody will laugh at you, কারণ আপনি চেষ্টা করছেন আর সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। একা একা শেখা কঠিন, that's why আপনি চাইলে unique english ফ্যামিলির মতো একটা spoken english ক্লাসে জয়েন করতে পারেন। এখানে আপনি পাবেন daily practice, group conversation, friendly environment, step by step guidance, আর সব কিছু ইংলিশ বাংলা মিক্সে, সো আপনি বুঝতে পারবেন খুব সহজে। যদি আপনার মনে হয় আজ থেকে আমি ইংলিশ শেখা শুরু করব, তাহলে কমেন্ট করুন, "Today is my first step." আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন unique english family চ্যানেলটা। See you in the next class. Till then, keep practicing. আল্লাহ হাফেজ।